নমস্কার। কবি ব্রত চক্রবর্তীর লেখা কবিতার নাম কর্ণ। মাঝে মাঝে তোমার কথা ভাবি, তোমার রথের চাকা মাটিতে বসে যাবার পরেও অস্ত্র নিক্ষেপ বন্ধ করেনি কেউ। সূর্যের রথের চাকা বসে যায় মেঘে, হাওয়া শোরগোল তোলে, অবরোধ তুলে নেয় মেঘ, কিন্তু তোমাকে ঘিরে ঘিরে অন্যায় শর নিক্ষেপ যখন বধ করা হচ্ছিল, কোনো প্রতিবাদ ওঠেনি। খুব শিশুও শুনেছে তোমার কবচ কুণ্ডল কেড়ে নেবার ঘটনা। একটা অন্যায় মৃত কলঙ্কের কালি মেঘে ইতিহাস। কর্ণ, আমি মাঝে মাঝে তোমার কথা ভাবি, কষ্ট হয়। আমারও রথের চাকা বসে যায় কখনো কোথাও, ঠেলে ঠেলে তুলতে যাই যখন চতুর্দিকে শর, তখন তোমার কথা মনে পড়ে যায়। সুতপুত্র, তুমিও জেনেছিলে, আমিও জেনেছি, দুজনের কারোর সারথি জনার্দন নয়, জেদ। কিন্তু ব্যাসদেব জানেন দুজনেই যুদ্ধ ছেড়ে পালায়নি কখনো।